আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা কিছুক্ষণ আগে তোমাদের ইতিহাস পরীক্ষাটি দিয়ে দিলে, সো তোমাদের সবার আকাঙ্ক্ষা যে তোমাদের কয়টি mcq হলো, তোমাদের যে পঁচিশটি mcq ছিল, সো এই পঁচিশটির মধ্যে তোমাদের কয়টি mcq হলো বা কে কত মার্ক পাবে এটা নিয়ে তোমাদের সবার ধারণা। সো সবাই এই চিন্তাটা করতেছো যে কত পাবো। সো তাদের জন্য এই ভিডিওটি আমি আজকের এই ভিডিওতে বলে দেবো যে তোমাদের সকল বোর্ডের, যে যে বোর্ডেরই স্টুডেন্ট হও না কেন, সকল বোর্ডের mcq solve, ওকে, মানে হচ্ছে তোমাদের ইতিহাস যে পরীক্ষাটা হয়েছে তোমাদের সকল বোর্ডের mcq solve দিয়ে দেবো। আর হচ্ছে কথা হচ্ছে যে তোমরা এটা কোথায় পাবে, এটা যে প্রশ্নটা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা মূলত তোমাদের বর্তমান সময়ের নয় বা এটা দুই হাজার চব্বিশ সালের, কিন্তু কথা হচ্ছে আমি তোমাদেরকে কোথায় দেব। সো তোমরা যদি সকল বোর্ডের mcq solve দেখতে চাও তাহলে সেই ক্ষেত্রে তোমার যে কাজটা হবে সেটা হচ্ছে কি, তোমরা হচ্ছে আমার এই ভিডিওর নিচে কমেন্ট অপশনে যাবা, সেখানে তুমি প্রত্যেকটা বোর্ডের mcq সলভের লিঙ্ক দেখতে পারবা, সেখান থেকেও তুমি সেই mcq solve দেখে নিতে পারবা, অথবা ডেসক্রিপশন বক্সেও পাবা। এখন যদি তুমি এখনই ক্লিক করো, অর্থাৎ আমি যখন ভিডিওটা আপলোড করতেছি তখন হয়তো নাও পাইতে পারো, কমপক্ষে তোমার এক ঘন্টা সর্বোচ্চ ওয়েট করতে হবে। দেন তুমি আবারও পারলে ভিডিওটাতে ঢোকো, তখন দেখবা কমেন্টে ওটা অ্যাড হয়ে গেছে। তাহলে যেহেতু আমরা একটু কাজ করতেছি, mcq সংগ্রহ, mcq solve পিডিএফগুলো সংগ্রহ করতেছি, তাহলে একটু সময় লাগবে। এই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তুমি কিন্তু পাবা না। সো একটু পারলে তুমি যদি এখনই দেখো ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে, তবে তুমি তিরিশ থেকে চল্লিশ মিনিট ওয়েট করার পর তুমি আর একবার ঢুকে দেখবা। ওকে ভাইয়া, তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। সবাই mcq সলভগুলো দেখে নিবা, লিঙ্ক দেওয়া থাকবে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে যারা ইতিহাস পরীক্ষা দিয়েছো, আজকে সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পর সন্ধ্যা সাতটায় তোমাদের লাইভ ক্লাস হবে, সবাই সেখানে যুক্ত থাকো। আল্লাহ হাফেজ।